আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওগুলো তো করা ছিল, আর প্রচুর ঠান্ডা পড়েছে, আর সেই সাথে আমি তো অসুস্থ, মানে ব্যথা বেদনা বেড়ে গিয়েছে ঠান্ডার কারণে। তো ওই জন্য আর ভিডিওটা এডিটও করতে পারিনি, ভয়েসও দিতে পারিনি, ওই জন্য আর আপলোডও করতে পারিনি। তো এই ভিডিও ছিল ছোট ভাই চলে যাবে সেই দিনের ভিডিও। তো রান্না বান্না করা হচ্ছে, ভাই মানে দুপুরের দিকে আর কি দুইটার সময় চলে যাবে, তো সেই জন্য সকালে যেহেতু দেরি করে উঠেছে তো বললো যে খাবার নিয়ে যাবে, খেয়ে যাবে না, খেয়ে গেলে দেরি হয়ে যাবে, বাসায় চলে যাবে আর কি। বনশ্রী থাকে আমার ছোট ভাই। তো আমি আর ভাইয়ের বউ মিলে রান্না করছিলাম। তো এখানে কলিজা সব কিছু মিক্স রয়েছে, কলিজা, ফুসফুস, তারপরে তিলি তিল সবগুলো মিক্স রয়েছে। তো আলু দিয়ে কলিজা ভুনা করছি, আর রান্না করা হবে মিষ্টি কুমড়া ভাজি করব। তো কলিজাটা গোস্তর মতো আর কি ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে গরম পানি দেওয়া হচ্ছে। আর যখন এটা একটু যেহেতু আমি প্রেশারে করছি না, প্রেশার কুকারে চুলাতেই করছি, তো ওই জন্যই আর কি গরম পানি দিলাম সেদ্ধ হওয়ার জন্য। একটু সময় লাগবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে, আর নতুন আলু দিব তো তো অত আর সময় লাগবে না। আসলে কলিজা আর মানে ফেফড়াগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আর কি যতটুকু সময় লাগে, তো ওই জন্য গরম পানি দিয়ে তারপরে চুলার আঁচটা কমিয়ে রেখে দিব। তো এতদিন তো ভাইয়ের বউ ছিল, দুইজন মিলেই আর কি রান্না বান্না করেছি। কাটা বাছাগুলো মানে করা থাকলে রান্না করতে আর বেশি সময় লাগে না। তো ভাইয়ের বউ অনেক হেল্প করেছে আমাকে, ছোট ভাইয়ের বউ। আর এই যে আমার রাফসান সোনা, ও খেলা করছিল, তো আমি একটু ওকে ভিডিও করছিলাম আর বলছিলাম আজকে তুমি চলে যাবে। তো আমাকে বলল হ্যাঁ। তোর মা তো যে টেবিলে বসে আর কি কাটাকুটা করছিল, ওখান থেকে এসে একটা বাটিতে কিছু সবজি ডাঁটা নিয়ে এসে আমাকে বলল রান্না করবে। তো আমি আবার ওকে বললাম রান্না করো, আমি খাবো। তো সোফাতে উঠিয়ে দেখেন খেলা করছে বাচ্চারা, এভাবেই আর কি সোফা বিছানাতেই খেলা করে। এখন তো আরও ঠান্ডার সময়, পায়ে তো জুতা পরতেই চায় না, মোজাও পরবে না, খুলে ফেলে। তো ওরা তো আর বুঝে না ঠান্ডা লাগলে যে কী অসুবিধা। আর এই ঠান্ডাতে আসলে এই সবারই আর কি একটু সাবধানভাবে চলা দরকার।
আর ছোটদের বেলা তো আর কোনো কথাই নেই, ওদেরকে একটু যত্ন সহকারে আর কি রাখতে হয়। এই যে দেখেন ওকে মানা করছি, তারপরও সে জুতা পরবে না। তো আমি তো ভাত হয়ে গিয়েছে, তারপরে তরকারিটা বসিয়ে দিলাম। এদিকে একটা মিষ্টি কুমড়া ছিল, মা নিয়ে এসেছিলেন, ওটাকে আর কি ভাইয়ের বউকে বললাম কেটে দেওয়ার জন্য। তো প্রথমে আমাকে আলু কেটে দিল, ভাইয়ের বউ আলুগুলো ধুয়ে নিলাম, তারপরে বলল তা মিষ্টি কুমড়া তারপরে আর কি কেটে দিবে। তো এই কয়দিন আসলে ছিল ভালোই লাগছিল, আজকে চলে যাবে, বাসা খালি হয়ে যাবে। তো রাফি সোনাও আছে আমাদের বাসায়, আজকে রাফি সোনাও চলে যাবে, ওর চাচুও চলে যাবে, আর মেজো ভাইয়ের ছেলে রাফিও চলে যাবে। তো বাসা পুরো খালি হয়ে যাবে। তো যেদিন আর কি এই ভিডিওগুলো করছিলাম সেদিন বলছিলাম যে তোমরা চলে যাবা, এই ভিডিওগুলো করছি আমি কিন্তু টাইটেলে দিব যে আজকে ভাইরা চলে গেল, রাফসান সোনা চলে গেল। এটা শুনে আবার ভাইয়ের বউ হাসছিল। তো ভিডিওগুলো করা থাকলে আর কি এখন ব্লগ আর কি তৈরি করে দিতে পারছি। আর অসুস্থতার কারণে তেমন একটা ভিডিও করতে ভালোও লাগে না, ঠান্ডার কারণে কি বলবো অনেক অসুবিধা হচ্ছে। আর আমার তো এর আগে অসুস্থ ছিলাম, আমার মানে পুরো শরীরে এই ব্যথা ব্যথাটা যেন কমতেই চাচ্ছে না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তো এই যে মিষ্টি কুমড়াটা ভাইয়ের বউ সুন্দর করে খোসা ছাড়িয়ে তারপরে ভাজি করব, তো ওই জন্য ভাজির মতো আর কি কেটে দিবে। তো প্রথমে আমাকে বলল খোসা ছাড়িয়ে আমি আপনাকে দেখাবো কিভাবে কাটতে হয় বলবেন। তো প্রথমে সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে নিল, তারপরে যেভাবে আর কি আলু ভাজি করব তার থেকে একটু বড় বড় করে কাটতে বললাম। আর মিষ্টি কুমড়াটা দেখতে তেমন একটা পাকা না থাকলেও মানে তেমন একটা খারাপ ছিল না, ভাজি করেছিলাম, বেশ ভালোই লেগেছিল। আর এখনকার মিষ্টি কুমড়া তেমন পাকা পাওয়া যায় না, শীতকালের মিষ্টি কুমড়াগুলো এরকমই পাওয়া যায়, খেতে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো এই কয়দিন তো ভিডিও দিতে পারিনি, তো যতটুকু পেরেছি সবার ভিডিওই আমি দেখেছি। আর যারা যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু যখনই মোবাইলটা হাতে নেই তারপরে ইউটিউবে যাই, আর যাদের যারা আমার ভিডিও দেখেছেন তাদেরটা দেখে চেক করে আমি দেখে নিই। আর প্রতিদিন আসলে ওইভাবে যে যাদেরকে সাবস্ক্রাইব করেছি সবার ভিডিও দেখা সম্ভব হয় না। আর একটা সত্যি কথা বলি, আমি শুধু ইউটিউবে কাজ করতে হলে কিন্তু আপনিও আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকব।
তো যারা দেখলাম যে আমার ভিডিও দেখে, আমি কিন্তু এখন ওদের ভিডিওগুলোই দেখি। আর আমি তো নিজেও জানি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি যার ভিডিওই দেখি ফুল ওয়াচ করে দেই। আর এটা আমি এখন না, সেই শুরু থেকেই। তো এই জন্য এখন যারা আমার ভিডিও দেখেন ওদেরটা আমি মানে চেক করে তারপরে ফুল ওয়াচ মানে দেখে দিই, কমেন্টস লিখে ফুল ওয়াচ করে দিই। আর এর বাইরেও যাদের ভিডিও দেখি তারা হয়তো প্রতিদিন আমার ভিডিও না দেখলেও পরে দেখেন। তো ওইভাবে আসলে যে সবাইকে, যাদের সবাইকে সাবস্ক্রাইব করেছি, অনেকের ভিডিও দেখা এখন বন্ধ করে দিয়েছি, যেটা সত্যি কথা। আমি শুধু একাই আপনার ভিডিও দেখবো আর আপনি দেখবেন না, তা তো হয় না। কারণ আমি তো আর তেমন এত বড় ইউটিউবার হইনি যে আপনারটা আমি প্রতিদিনই দেখবো আর আপনি আমারটা দেখবেন না। এখন থেকে ডিসিশন নিয়েছি, যারা আমার ভিডিও দেখবেন আমিও আপনাদের ভিডিও দেখবো আর ইনশাল্লাহ ফুল ওয়াচ পাবেন। তো এখানে আলু দিয়ে কষিয়ে অল্প ঝোল দিয়ে দিয়েছি, আর নতুন আলু তো সেদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তো এই তরকারিটা হয়ে যাওয়ার পরে তারপরে এই ভাজি করে নেব, মিষ্টি কুমড়া ভাজি। তো মিষ্টি কুমড়া ভাজিটা খেতে বেশ ভালোই হয়েছিল। আজকে একটু মিষ্টি কুমড়া ভাজিতে এই কালো জিরে দিয়েছিলাম অল্প, আর রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ আর অল্প হলুদের গুঁড়া দিয়েছি। আর মিষ্টি কুমড়াটা যেহেতু পাকা ছিল না, অল্প একটু চিনিও দিয়েছি। বেশ ভালোই লেগেছিল ভাজিটা খেতে। তো তাড়াহুড়ো করে রান্না করছি, রান্না শেষ করে তারপরে বক্সে খাবারগুলো ভাইদের জন্য আর কি বেড়ে ফেলবো, ওরা নিয়ে যাবে। তো রান্না করতে করতেই দেড়টা বেজে গিয়েছে। তারপরে বক্সে খাবার বাড়ার পরে দুইটা বাজে ভাই গাড়ি নিয়ে আসলো সিএনজি, তারপরে আর কি ওরা চলে গিয়েছিল। তো ওরা চলে যাওয়ার পরে বাকি অন্যান্য কাজ সেরে তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। তো এখানে এই যে ধনিয়া পাতা আজকে আমি অল্প দিয়ে দিলাম, যেহেতু ভাজির জন্য কাটা হয়েছে। এমনি তো গোস্তের তরকারিতে ধনিয়া পাতা তেমন একটা দিই না, তো শীতকালে অল্প দিই, ভালো লাগে। গোস্তের তরকারিতে আসলে গরম মশলা দিই তো, ওই জন্য আর ধনিয়া পাতা না দিলেও চলে, তারপরও একটু দিলাম। আর দিয়েছিলাম মিষ্টি কুমড়া ভাজিতে। তো দুইটা তরকারি রান্না হয়ে গেল। রান্না হয়ে যাওয়ার পরে যেহেতু ভাত তরকারি সবই গরম, তো সব গরম গরমই বেড়ে ফেললাম, কারণ ঠান্ডা বেড়ে ফেরে বাড়ার পরে আর কি একটু ঠান্ডা হলে তারপরে বক্সগুলো লাগিয়ে প্যাক করে নেবে, সেই জন্য। তো আমার আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই যে গরম গরম খাবার বক্সে নিয়ে নিলাম। আর এই যে আচার, জলপাইয়ের আচার, মেজো ভাই, বড় ভাই, মানে ভাবি যে এসেছিলেন, বড় ভাবি, উনি নিয়ে গিয়েছেন ওনাদের জলপাইয়ের আচারের বয়াম। আর রয়েছিল ছোট ভাইয়ের বয়াম, তো ছোট ভাইয়ের বয়ামটাও মা এখন দিয়ে দিলেন। আর রয়েছে আমাদের জন্য এক বয়াম, দুই কেজি জলপাইয়ের আচার দেওয়া হয়েছিল সবাইকে, দেওয়ার পরে আমাদের জন্য এক বয়াম রয়েছে। তো মা সুন্দর করে বক্সগুলো এখন ঢাকনা লাগিয়ে তো ভাইয়ের বউকে বললো আর কি প্যাক করে ফেলার জন্য ভালো মতো। আর আমার রাফসান সোনা, ও তো এতদিন দাদির বাসা দাদির বাসা আসছি, মানে যাবে না, কিন্তু আজকে যেহেতু ওর বাবা গিয়েছে কারিয়াতে বাসায় যাবে, ও তো কি খুশি। ওকে বললাম যে তুমি থাকো, না এখন আর ও থাকবে না, ও বাসায় চলে যাবে। ও আগে ভাগেই কাপড় পরে রেডি, তারপরে আমাদেরকে টাটা দিয়ে দিচ্ছে। তো সব কিছু গোছানো শেষ, এই যে খাবারের ব্যাগ, সাথে আরও যা যা অন্যান্য জিনিসপত্র এগুলো নেওয়া হয়েছে, আর সাথে আবার কাপড়ের ব্যাগ, যেহেতু এইবার ভাই তিন চার দিন থাকা পড়েছে ভাইয়ের। আর আফসান সোনা ও কিন্তু বলতেছিল যে চাচার সাথে যাব, তো ও তো আর যাবে না, ও তো মনে করতেছে যে চাচার সাথে ও যাবে। ও কি আনন্দ, ও আর আফসান দুইজন মিলে খেলা করছিল। তো আমি চলে যাওয়ার সময় আর কি ভিডিওগুলো করলাম, ভাবলাম যে করি, আজকে চলে যাবে আমার বাবা সোনা। তো এখানে টেলিভিশনও দেখছে, আবার দুষ্টামিও করছে। আর ভাইয়ের বউ আবার সব কিছু গুছিয়ে তারপরে রেডি হয়ে গেল। ভাই আবার এই যে সিএনজি নিয়ে চলে আসলো। তো বিদায়ের বেলাটা আসলে খুবই খারাপ লাগে, তিন চার দিন থাকা হলো, এখন চলে যাচ্ছে, ঘর পুরা ফাঁকা হয়ে যাবে। তো আমি একটু ভিডিও করলাম। রাফসান সোনা তো অনেক খুশি, সে চলে যাচ্ছে, আগে ভাগে সবাইকে টাটা, তারপরে আপ্পাইগুলো দিয়ে দিচ্ছে হাত দিয়ে। আর এই যে মা ওকে একটু আদর করে দিল, এখন চলে যাবে, তো বিদায় দিয়ে দিচ্ছে আমাদেরকে। আমরা আবার বারান্দায় গিয়ে দেখলাম সিএনজিতে উঠতেছিল। তো এটা আবার আমি, মা, তারপরে ভাইয়ের মেয়ের, তারপরে রাফি, আমরা সবাই বারান্দা থেকে দেখতেছিলাম, দেখে আমিও একটু ভিডিও করছিলাম। তো ভাইরা তো চলে যাচ্ছে। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।